তবে পাঁচটা ডিম, তাই আমি ছুলে নিয়েছি। ডিমগুলো আমি এখন ঝটপট করে পুরি রেডি। এখন আমি এতে বিছানাটা যতক্ষণ না গোছানো হয় মনে হয় কোনো কাজই এগোয় না। আমার চাদরটা পাতা হয়ে গেছে, বোতল জল ভরে নিয়েছি, এখন ভাত বেড়ে নেবো। দেখো এই রুটিটা। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ বৃষ্টি ভেজা ওয়েদারে, বৃষ্টি ভেজা একটি সকালে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। দেখো কোথাও একটু রোদের মুখ নেই, বৃষ্টি হয়ে গেল একটু আগে। দেখো এখনো জল ভিজে স্যাঁতসেঁতে। এই এই দিয়ে আজকের দিনটা শুরু করলাম, চলো দেখতে থাকো। আর সকাল নয় বন্ধুরা, আজ দুপুর থেকেই ব্লগটা শুরু করছি। সকালে আমি কিছু খাওয়া খাওয়া দাওয়াও করিনি, আর সেরকম কিছু রান্নাবান্নাও হয়নি। বাবু খেয়ে স্কুলে গেছে। করেছিলাম একটু বাঁধাকপির ঝোল, তোমার দাদাভাই খেতে চেয়েছিল, সেটাই রান্না করেছি, আর কিছু করিনি আজকে। এটাই শুধু বাঁধাকপির ঝোলই রান্না করেছি। এখন বেজে গেছে দুপুর দেড়টা, এখন আমি রান্না বান্না শুরু করব দুপুর আর রাত্রের জন্য। আর এদিকে আমি ছাদে এসেছি একটু জামা কাপড় মেলতে, মেলেও দিয়ে জামা কাপড় মেলেও দিয়েছি দিয়েছিলাম এগুলো শুকিয়েও গেছে, এখানে সমস্তটা শুকিয়ে গেছে, মোটাগুলো ভিজে আছে, এগুলো ঘরে দিয়ে দেবো তাহলেই শুকিয়ে যাবে। এই দেখো কত জামা কাপড় কেচেছিলাম কালকে। এদিকে দেখো বেজে গেছে দুপুর দেড়টা। এই ঘড়িটা জানো, এই ঘড়িটা পড়ে গিয়ে যখন কাজ হচ্ছিল তখন পড়ে গিয়ে কাজটাও ভেঙে গেছে আর এইটাও ভেঙে গেছে, এখনও কেনা হয়নি, এটা দিয়েই কাজ চালাচ্ছি। বেজে গেছে দুপুর দেড়টা। আমি একটা কাজে একটু বাজারে গেছিলাম, একটা নিজস্ব কাজে, আর তারপরে এসে গেছিলো আমার একটা ননদ। সে বসে এতক্ষণ ধরে গল্প করলো, বাবুর স্কুলের টিফিন নিয়ে গেল, আর ননদের মেয়েও সেই স্কুলে পড়ে, তাই দুজনকে একসাথে টিফিন করে দিলাম, সেটাই নিয়ে গেল। ও নিয়ে এসেছিলো ম্যাগি, ওটা করে দিলাম ম্যাগি, তাই স্কুলে নিয়ে চলে গেল। এখন আমি আমার কাজে স্নান টান করে এই কাজে লেগে পড়ছি। চলো দেখতে থাকো দিনটা। ঘর দোর দেখো সমস্তটাই অগোছালো রয়েছে, এখন আমি কিচ্ছু করিনি, জাস্ট ঝাড় দিয়ে চলে গেছিলাম। এখন বিছানার চাদর টাদর পরিষ্কার করে নেব, সমস্ত কিছু টিপটপ করে নেব। কালকে চাদরটা দিয়েছিলাম কেচে, তাই এই চাদরটা এখন পেতে নেব।
আমার চাদরটা পাতা হয়ে গেছে, আর বালিশগুলো সুন্দর করে গুছিয়ে নেব। বিছানাটা যতক্ষণ না গোছানো হয় মনে হয় কোনো কাজই এগোয়নি। বাসি বিছানা থাকলে ভালোও লাগে না। আর এই চাদরটা তোমার দাদাভাই বিয়ে যে বছর প্রথম হয়েছিল আমাদের, সেই বছরই কিনে নিয়ে এসেছিলো। আজ থেকে ঠিক দশ বছর আগেকার চাদর এটা। তখন তোলা তোলা ইউজ করতাম, কিন্তু এখন পেতে নিয়েছি, এটা পেতে ব্যবহার করে নিচ্ছি। আর এইগুলো এখন বাইরে রেখে দেবো, এখন গোছাবো না, পরে গোছাবো। এই ঘরটা পুরোপুরি কমপ্লিট করে আমি এখন চলে এসেছি রান্নাঘরে। চলো রান্নার জোগাড়টা করে নিই, তারপর ওই ঘরটা ক্লিন করে নেবো। এই দেখো কড়াইতে করে নিয়েছিলাম সকালে এই যে বাঁধাকপির ঝোল। আজকে একটা জিনিস খাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু খাওয়া হয়নি। এই দেখো এখানে হয়ে গেছে ভাত, আর এখানে আছে দুটো বাসন, এই ম্যাগি করেছিলাম সেটা, আর আমার ওই ননদ একটু বাঁধাকপি খেয়ে গেছে তাই রয়েছে, এগুলো ধুয়ে নেবো ঝটপট করে। আর এখানে দেখো ডিম রয়েছে, এগুলো এখন আমি ছাড়াবো, ডিমের ঝোল করে নেবো। ডিমগুলো ডিমগুলো আমি এখন ঝটপট করে ছুলে নেব। তবে পাঁচটা ডিম তাই আমি ছুলে নিয়েছি, ঝটপট করে নিই, দাঁড়াও পারবো না তার আগে। অনলাইন থেকে কিছু জিনিস অর্ডার করেছি, সেগুলোও তোমাদের দেখাবো।
আমার বেসিনটা একটু উল্টো সাইডে লাগানো, বাসন তো হয়ে গেছে। এবার আমি মিক্সিতে করে নেব মশলা। মশলা করাও আমার হয়ে গেছে। দেখো হয়েছে চারটে লঙ্কা আর দুটো বেগুন ছাদে হয়েছে, তাই তুলে নিয়ে এসেছি। আমার হাতে দেখো এদিকে কি অবস্থা। দাঁড়াও, রান্নাটা আমি ঝটপট করে বসিয়ে দিচ্ছি। কড়াইটা নামিয়ে নেবো। কি বাজে রান্না বলো, বাঁধাকপির ঝোল আমার ভালো লাগে না, আমি খাই না, তো দাদাভাই খাই। এটাতে বলেছে ভাজা মশলা আবার অ্যাড করতে, ভাজা মশলা অ্যাড করতে হবে। এটাতে জিরে গুঁড়ো হ্যাঁ দিয়ে দেবো। কড়াইটা একটু ধুয়ে নিই। হয়ে গেছে আমার মশলা, দেখালাম তো তোমাদের করে নেওয়ার সময়। এই মিক্সিটা জানো বন্ধুরা খুব মানে ভালো, সেই থেকে আমি ব্যবহার করছি, কিছু হয় না। কিন্তু সেদিনকে এই মিক্সির বাটিটা এখান থেকে ছিটকে এখানে পড়েছে, আমার হাত থাকলে পুরো আমার হাতই কেটে যেত, মানে এর মধ্যে ঘুরে যেত, ঢাকনাটা খুলে পুরো কেটে যেত। পেঁয়াজটা কেটে নিই, দাঁড়াও করে করে নি, খাওয়ার সময় তোমাদেরকে দেখাবো কালারটা কেমন হয়েছে, দেখতে থাকো। এদিকে আমার ডিমের কারি পুরোপুরি রেডি। এখন আমি এতে নামিয়ে নেব আর গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করি। তোমরাও থাকো আমার সাথে, দেখতে থাকো।
রং লাগিয়েছে প্যান্টে, রং করে না কিছু বলে না, নিচে রাখি। বই খাতা খাটের বই ব্যাট সমস্ত কিছু দিয়ে দেবে। এই গেঞ্জি দেখো বন্ধুরা, এই গেঞ্জিটা ছিঁড়ে কি করে দেবো বাবু, দেখতে পাচ্ছ? দোকানে গিয়ে এই গেঞ্জিটা ছিঁড়ে নিচ্ছে। দেখো কত বড় ফুটো, এটা পরা যাবে না, মোজা সমস্তটা রেখে দিয়েছে, বই খাতা সব রেখে দিয়েছে। যতই বলি না কেন ততই আর বাবা এসে রাখবি বোতল মোতল কি অবস্থা।
এই ঘরটা পরিষ্কার করে নিয়েছি সুন্দর করে। বিছানাটা নিচের অবস্থা দেখো, নিচেটাও ক্লিন করতে হবে। ছিল এই নাইটিগুলো তার কাছেই দেওয়া ছিল। চলো তোমাদেরকে দেখাই এই নাইটিগুলো। এগুলো তোমার দাদাভাই কিনে দিয়েছে, কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। এদিকে তোমাদের দাদাভাই বললাম না, দেখো পুজো দিয়ে দিয়েছে। পুজোটা এখন খুলে দেবো।
কি গরম লাগছে। দেওয়া গিফট, ওই আমার ননদ এসেছিলো, ননদের কাছে এটা আমি করতে দিয়েছিলাম। এটা হচ্ছে একটা ঠাকুরের হচ্ছে ঘাগরা বলতে পারো, লেহেঙ্গা বলতে পারো, যেটাই বলো, এটা হচ্ছে সেটা। কি সুন্দর লাগছে না, দেখো হেভি সুন্দর হয়েছে। মা লক্ষ্মীর জন্য এটা তৈরি করে দিয়েছে, আর ওর উপরের জন্য তৈরি করে দিয়েছে এই যে এরকম টাইপের একটা ব্লাউজ। দেখো ঠাকুরের ব্লাউজ হেভি সুন্দর হয়েছে, দারুণ হয়েছে এটা। আমার তো হেভি পছন্দ হয়েছে। এটা বাজারে গেলেও কিনতে পাওয়া যাবে না, বাজারে এরকম কখনোই থাকে না, অন্যরকম থাকে বাট এরকম থাকে না। হেভি সুন্দর লাগছে এটা। আর তোমাদের দাদাভাই আমাকে দিয়েছে হচ্ছে দুটো নাইটি। নাইটিগুলো আমার নষ্ট হয়ে গেছে, তোমরা দেখেছো হয়তো ভিডিওতে, রং চটে চটে গেছে। নাইটি অনেকদিন কেনা হয় না, তাই আমাকে দিয়ে দিয়েছে দুটো নাইটি। তাও সেলাই করতে দেওয়া ছিল ননদের কাছে। দেখো একটা অরেঞ্জ কালারের, দেখো দেখো এরকম প্রিন্টেড, ঠিক আছে? দুই পাশে আছে এরকম সাদা, আর ভিতরে আছে এই যে এরকম ফুল, এই যে এরকম। পরে তো তোমাদেরকে দেখাবোই পরে এরকম কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর একটা নাইটিও কিনে দিয়েছে, দেখো এটা হচ্ছে লাল কালারের মধ্যে বাটিকের, এই দুটো নাইটি বাটিকের, দেখো বাটিকের লাল কালারের, দেখো এরকম এই দুটো নাইটি কিনে দিয়েছে। এগুলো তোমাদের দেখিয়ে দিলাম, এবার গুছিয়ে রেখে দেবো। আর বাবু আসলে স্নান করে আগে সিঁদুর দিবি, আগে সিঁদুর দিবি, কিন্তু হয়ে ওঠে না। ওই যে ঝটপট করে মা ফোন করলো, রান্না করলাম, এসব করে আমার আর সিঁদুরটা দেওয়া হয়নি। দেখো পূর্ণ ঘরের শোকেস জং টং ধরে গেছে, কি অবস্থা। এটা বিক্রি করে দেওয়া ছাড়া কোনো রাস্তা নেই। দেখো সুন্দর করে এবার আমি সেই যে চুল টুল আছে টিপ দিয়ে সিঁদুর দিয়ে নিয়েছি, ব্যাস। এখন একটু আমি জামা কাপড় কি ওই একটাই মনে হয় নাইটি আছে আমার, তোমার দাদা ভাই কিছু মেলেনি, নাইটিটাই তুলে নিয়ে আসবো। আকাশের অবস্থা দেখো, রোদ উঠেছে আবার, দেখেছো বৃষ্টি হচ্ছে, রোদ উঠেছে। আমাদের লাকি বাম্বু গাছটা দেখবে, দেখো লাকি বাম্বু গাছটা দেখো জলে ডুবে গেছে পুরো। আজকে পাটা আমার অন্যরকমই লাগছে দেখো। কখনো ভাবিনি যে আমি আলতা পরবো, আলতাকে কেমন লাগতো, আমার মা পরতো দেখে কেমন লাগতো, মানে শখ হয়নি যে আলতা পরবো বা কিছু। আজকে পরলাম, নষ্ট হয়ে যাবে দেখে তাই। এই গাঁদা ফুল গাছটা দেখো তো, তোমরা কমেন্ট করে জানাবে তো। এখানে দিয়ে দিলাম নাইটিটা, দেখো এখানেই দিয়ে দিলাম, থাক এখানে, বৃষ্টি তো আসবেই মনে হচ্ছে। এই লাইটটা আমি নিজে পছন্দ করে নিয়ে এসেছিলাম জানো, এই লাইটটা আমার খুব পছন্দ হয়েছিল তখন, তাই নিয়ে এসেছিলাম। আর তোমার দাদাভাই বলছিল কেন এত টাকা দিয়ে নিতে হবে কেন, আর এসব কী আছে জীবনে, কিছু তো কেনাকাটা করি না, কিছু খাই না, কোথাও ঘুরি না, সেরকম দূরে কোথাও যাই না, একটা লাইটই নয় কিনলাম না বলো। আর এই যে জল, সকাল থেকে কিছু না খেয়ে রয়েছি, প্রচণ্ড খিদে পেয়েছে। এখন এখন খেয়ে নেবো বিস্কুট আর জল। প্রচণ্ড খিদে পেয়েছে, প্রচণ্ড। বেজেও তো গেল তিনটে বলো। বড়দের মতন দুই বোতল জল ভরে নিয়েছি, এখন ভাত বেড়ে নেবো। যে একজন খেতে বসেও গেছে, কাজের বেলায় নিয়ে থালাটা নিয়ে চলে এসছে, ওই ঘরে আবার থালাটা নিয়ে চলে গেছে, কাজ করার বেলায় নেই, মুখে অর্ডার দিলেই হয়ে যায়। শোয়া হলো না, ভাবলাম একটু শোবো, কিন্তু এদের খাওয়ার জন্য আমার আর শোয়া হলো না। যাই হোক, ভাতটা এবার ঝটপট করে বেড়ে নিই, বেড়ে নিই। হুম, এটা বাবুর ভাত আগে দিয়ে দিই ওকে, ও খেতে থাক, তো অন্য কিছু হচ্ছে বাবুটাকে। এই যে এখন আমি ভাত খেয়ে নিচ্ছি, ভাত বেড়ে দিয়েছি ওদেরকে, ওরাও খাচ্ছে আর আমিও খেয়ে নিচ্ছি। খেয়ে দিয়ে একটু ঘুমাবো। এই যে তোমার দাদাভাইকে দিয়ে দিচ্ছি। এদিকে বাবু প্রায় খাওয়া শেষ হয়ে গেল, ফোন দেখছে আর খাচ্ছে। চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে একটু শোবো। গুড ইভিনিং বন্ধুরা। তো এই খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, তোমাদের বললাম, এই একটু আগে উঠে সন্ধ্যে দিয়ে এখন বসে আছি। বাবু এখনো পড়ে আসেনি, পড়ে আসলে তারপরে কিছু একটু খেতে দেবো, খেতে দিয়ে ওকে পড়াবো, পড়িয়ে
হুম Mughlai decoration master.
বেজে গেছে বন্ধুরা রাত দশটা। উফ, পায়ে কিছু লাগলো। এখন আমি চলে এসেছি রুটি করতে, রুটি করে নেবো। পড়ার প্রতি কোনো ইন্টারেস্ট নেই, দু আছে খেলার প্রতি ফোকাস। লাইফে যেটা করে এগোতে হবে সেই দিকে কোনো ওর মন মানসিকতাই নেই।
এই যে এখন আমি করে নিচ্ছি রুটি, চারটে রুটিই করবো তোমাদের দাদাভাইয়ের জন্য। সুন্দর করে ফুলে উঠবে, দেখো এই দেখো, এই দেখো কাটার উপরে ফুলে পুরো টোপা টোপা হয়েছে। প্রতিটা রুটি ফুলবে, দেখো প্রত্যেকটা রুটি ফুলে উঠবে। এটা কি হয়েছে, এটা মনে হয় লিক হয়ে গেছে এখান থেকে। চারটে রুটি করে নিয়েছি, বেশি রুটি করিনি, বেশি রুটি করলে কেউ খাবে না, শুধু শুধু থাকবে আবার রুটিগুলো। এই দেখো এই রুটিটাও ফুলে উঠেছে সুন্দর করে, হয়ে গেছে আমার রুটি করা। নেই দেখ আমার দিকে ঘোরা, এবার আমার দিকে ঘোরা, ধরে নিয়ে যা। এই তো রাত্রের ডিনার। দেখো বাবু খাবে, বাবু খাবে ভাত, এই যেতে অল্প ভাত রয়েছে, আর রয়েছে এখানে ডিমের কোথায় গেল, আর রয়েছে দুপুর দুপুরের ডিমের ঝোল, আর কিছু নেই। এখানে ঘুরে আমার দিকে। Okay, bye bye, tata, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে আবার দেখা হবে। Bye bye, tata.